আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার শরীরটা খুবই খারাপ ছিল কালকে। কালকে হচ্ছে হাফ ডে বিছানায় ছিলাম, মানে এত জ্বর আর শরীর ব্যথা ছিল, মুখের অবস্থা দেখেন। তো এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, এখন উঠলাম আর কি, যেহেতু বাচ্চাদের স্কুল আছে, ওদের খাবার দাবার রেডি করতে হবে। এখন আমাদের কারেন্টও চলে গিয়েছে, অন্ধকার।
আফা, ওই যে ভাইয়া দিয়ে দিস.
ভাইয়া কই?
ওই আপনার।
এটা কি আনো তুমি? ব্যাগ ওই বারান্দায় রেখে আসবে।
আচ্ছা।
কি প্রজেক্ট আছে?
হুম।
জারিন হচ্ছে সকাল থেকে উঠেই পড়ছে, আর জান্নাত যারা এখনো উঠেনি। তো যাই হোক, সকালটা আপনাদের সাথে ভাবলাম একটু যোগাযোগ করি। সো আবার আসবে একটু পরে। তো যারা এখন ঘুমাচ্ছে, স্কুল আছে তাই হচ্ছে ওদের এখন উঠে খাওয়া দাওয়া করে রেডি হবে। আর যেহেতু কারেন্ট নাই তাই লাইভে আসতে পারলাম না, ভাবছিলাম লাইভে আসবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর কারেন্ট আসলে হয়তো লাইভে আসবো। তো আমার হচ্ছে এখন কাজ টাজগুলো সেরে নিতে হবে, বাচ্চারা যেন উঠে খাবার খেয়ে টিফিন নিয়ে স্কুলে যেতে পারে ঠিক মতো। আর কে কেমন আছেন, কেমন কাটছে দিন, সবাই জানাবেন। জান্নাত উঠো, জান্নাত স্কুলে যাবা না, উঠো। তো এখনকার মতো আল্লাহ হাফেজ। কাজের লোক আসছে, আমি কাজগুলোকে বুঝিয়ে দিই।
তারপর হচ্ছে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে দেন আমি রান্না শুরু করব।